মুর্শিদাবাদ পৌরসভায় দুর্নীতি নিয়ে মুর্শিদাবাদ পৌরসভায় একশো কোটির দুর্নীতি, প্রায় আঠাশ কোটি টাকা দুর্নীতির দাবি করে তৃণমূল পরিচালিত বর্তমান চেয়ারম্যান। এবং মুর্শিদাবাদ পৌরসভার দুর্নীতি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি থেকে তৃণমূলে যোগ দেয়া কাউন্সিলর প্রসেনজিৎ মণ্ডল। সেই মামলায় ডিএলবিকে পুরো আইন অনুযায়ী পদক্ষেপ নেয়ার নির্দেশ দেন হাইকোর্ট বলে দাবি বর্তমান চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধরের। সেই তদন্তে উঠে আসে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আঠাশ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেন বর্তমান চেয়ারম্যান। এরপর প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী ঠিকাদার সহ বারো জনের বিরুদ্ধে থানায় অভিযোগ করেন বর্তমান চেয়ারম্যান। হাইকোর্ট থেকে সেই মামলায় প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তীর শাশুড়ি মৃত সন্ধ্যা মজুমদারের ঠিকাদার হিসাবে নাম থাকায় মৃত ব্যক্তির নাম বাদ দিয়ে দেওয়া হয়। এবার আজ মুর্শিদাবাদ পৌরসভায় সিআইডি তদন্তকারী দল প্রায় সাড়ে তিন ঘণ্টা ধরে দুর্নীতি মামলার তদন্ত করেন। তদন্ত করে যাওয়ার পথে একজন বলেন হাইকোর্টের অর্ডার আছে, এছাড়া তাদের মধ্যে থেকে কোনো কিছুই সাংবাদিকদের বলতে চাননি মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। তিনি বলেন, এইটা কোর্ট ম্যাটার, আমরা এই বিষয়ে কিছু বলতে পারছি না।
হাইকোর্টের একটা অর্ডার আছে।
মানে এটা কি ওই আহ, যেটা আহ, যে দুর্নীতি মামলা সেটা কি?
আমি এখন এখন এটা নিয়ে আর বলছি, তদন্ত চলছে তো।
না, সেটা একটু জাস্ট একটু বলেন যদি, যেটা কি দুর্নীতি মামলা?
হ্যাঁ, যেটা হাইকোর্টে অর্ডার হয়েছে সেই অর্ডারটা।
এসেছিল, তাদের তদন্ত এসেছে। যেহেতু কোর্ট ম্যাটার, আপনাদের কিছু বলতে পারছি না।
কোন কোন তদন্ত যেটা কি দুর্নীতি মামলা হয়েছিল সেটাতে এসেছিলেন? সেই মামলাটাতে এসেছিলেন। তো কি আপনার কাছে কি জানতে চাইছিলেন মানে?
এটা তদন্ত সাপেক্ষে, তদন্তের ক্ষতি যেন না হয় সেই কারণে বলছি না কিছু।
সেটা তো পুলিশ ইনভেস্টিগেশন ছিল, তো সিআইডি কবে নিয়েছিল এটা?
এটাও সিআইডি ভালো করে বলতে পারবে।
কজন অফিস?
চারজন অফিসার ছিল।
চারজন।